মেক্সিকো ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দেশ। এখানে রয়েছে বহু প্রাকৃতিক বিস্ময় এবং সাংস্কৃতিক ঐতিহ্য, যার মধ্যে কিউবুন একটি অন্যতম আকর্ষণীয় স্থান। মেক্সিকোর কিউবুনগুলো বিশেষত ইউকাতান উপদ্বীপে অবস্থিত, যা পৃথিবীর অন্যতম বৃহত্তম ভূগর্ভস্থ জলাশয় বা স্নিগ্ধ অভয়ারণ্য হিসেবে পরিচিত। কিউবুন আসলে গুহার মধ্যে তৈরি হওয়া প্রাকৃতিক জলাশয়, যা মাটির নিচে পানি জমে গিয়ে সৃষ্টি হয়। কিউবনের পানি উজ্জ্বল নীল এবং স্বচ্ছ, যা যে কোনো দর্শনার্থীর মন মুগ্ধ করে। কিউবনের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন মায়ান সভ্যতার সময়ে কিউবুন ছিল গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। মায়ানরা এই কিউবনগুলোকে বিশ্বের প্রবেশদ্বার হিসেবে গণ্য করত এবং এর মধ্যে অনেক কিউবুন ছিল পূজার জন্য ব্যবহৃত। তাদের বিশ্বাস ছিল কিউবুনের মাধ্যমে তারা মৃতদের আত্মার সাথে যোগাযোগ স্থাপন করতে পারতেন। এছাড়া মায়ানরা এখানে জল উৎসর্গ করার মতো আচার অনুষ্ঠানও আয়োজন করত। ভৌগোলিকভাবে কিউবনগুলো মেক্সিকোর ইউকাতান অঞ্চলের ভূপৃষ্ঠের মাটি গলে গিয়ে সৃষ্টি হয়েছে। এখানে পৃথিবীর সবচেয়ে বড় কিউবনও রয়েছে, যেমন সিনোতে দে দোস আউগুস, যা একশো মিটার বা তার চেয়েও বেশি গভীর। এ ধরনের ভূগর্ভস্থ জলাশয়গুলো একটি অনন্য প্রাকৃতিক দৃশ্য তৈরি করে, যার ফলে পর্যটকদের কাছে এটি এক অমূল্য রত্ন হিসেবে পরিচিত। কিউবনগুলো শুধুমাত্র ঐতিহাসিক গুরুত্বের জন্য নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত। এর পানির স্বচ্ছতা, নিরিবিলি পরিবেশ এবং চারপাশের উজ্জ্বল সবুজ গাছপালা এক অসাধারণ দৃশ্য তৈরি করে। পর্যটকরা এখানে সাঁতার কাটতে আসে, কখনো বা ডাইভিং করতে। বিশেষ করে গুহার অন্ধকার পরিবেশে প্রবাহিত পানির শব্দ এবং প্রাকৃতিক রূপ সবার মন কাড়ে। কিউবনের পানির নিচে দাঁড়িয়ে থাকা বিশালাকার স্ট্যালাকটাইটস এবং স্ট্যালাগমাইটস গুহার ভেতরে রহস্যময় অনুভূতি সৃষ্টি করে। বর্তমানে কিউবুন মেক্সিকোর ট্যুরিজম ইন্ডাস্ট্রির অন্যতম বড় আকর্ষণ। দেশি বিদেশি পর্যটকরা এখানে আসেন কিউবুনের আশেপাশের ছোট শহরগুলোতে অবিস্মরণীয় অভিজ্ঞতা লাভ করতে। ইউকাতান উপদ্বীপে কিউবুন দেখতে আসা পর্যটকদের জন্য সেগুলোর বেশিরভাগ জায়গায় সাঁতার কাটা বা ডাইভিং করার সুযোগ রয়েছে। তবে কিউবুন শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এটি এক ভ্রমণদ্বার যা পর্যটকদের জন্য নতুন এক অভিজ্ঞতার পথ খুলে দেয়। মেক্সিকোর কিউবুন একটি বৈচিত্র্যময় প্রাকৃতিক বিস্ময়, যা আমাদের প্রকৃতির অসীম সৌন্দর্য এবং প্রাচীন সভ্যতার ইতিহাসের এক অনন্য সাক্ষী। এটি কেবল মেক্সিকোর নয়, পৃথিবী জুড়ে ভ্রমণপ্রেমীদের জন্য এক অমূল্য গন্তব্য হয়ে উঠেছে। ইতিহাস, প্রকৃতি এবং শান্তির এক নিঃসীম মেলবন্ধন এই কিউবুন, যা মেক্সিকোর সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের গভীরতার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। Marufa Kamal, news desk, HelloBangla.